মেয়েরা আমাদের সমাজের গর্ব এবং kanyashree যখন আমি চিন্তা করেছিলাম, এটা হয়েছিল তেরো সালে, এটা পঁচিশ, এই এক ডজন মানে বারো বছর হলো। দেখতে দেখতে বারো বছর আমরা পার করলাম, কিন্তু অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। আজকের দিনটা সব জেলাগুলো আমাদের সাথে আছে, তাদের আমরা সকল ছাত্রছাত্রী বন্ধুদের, প্রশাসনকে, শিক্ষক শিক্ষিকাদের, অভিভাবক অভিভাবিকাদের, বিভিন্ন এনজিও থেকে শুরু করে যারা আমাদের সাথে কাজ করেন, ইউনাইটেড নেশনস, ইউনেস্কো, ইউনিসেফ সহ সকলকেই আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে শশী পাঁজা ডিপার্টমেন্টের minister, Sanghamitra principal secretary, Bratya Bose education minister, Chandrima Bhattacharya, অনন্যাদি, ওদিকে চৈতালি, আর তারপরে তুলিকা, ববি, অরূপ, বীরবাহা, নয়না, ভারতী, তাপসী, লীনাদি আমাদের ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান, চিলড্রেন কমিশনের চেয়ারম্যান, সকলেই এসছেন মেম্বাররা। আরও অনেক বিশিষ্ট যারা শিক্ষক শিক্ষিকা তাদের স্কুলগুলোকে গর্বের স্থানে তুলে ধরেছেন এবং ছাত্রছাত্রীরা। আজকে হয়তো সিম্বলিক আমরা কিছু পুরস্কার পেয়ে তুলে দিলাম তাদের হাতে, তাদের আরো উৎসাহিত করবার জন্য, কিন্তু পুরস্কার তো তাদেরই পাওয়া উচিত যারা মানবিকভাবে গড়ে গড়ে ওঠে। সব জেলার মেয়েরা এমনকি পড়াশুনোতেও খুব ভালো করছে, প্রত্যেকটা কাজ তারা এত ভালো করছেন, এমনকি পুজোর প্যান্ডেলগুলো যখন আমি লক্ষ্য করি, আমি দেখি জেলার প্যান্ডেলগুলো, কলকাতা তো ঠিক আছে, তাদের সামর্থ্য আছে, তারা করতে পারে, কিন্তু জেলা আজকে যেভাবে এগিয়েছে, ব্লকগুলো, আমি কিন্তু প্রত্যেকটা জেলার প্রত্যেকটা পুজো লক্ষ্য রাখি এবং আমি নিজে দেখি। আমার একটা ইনোভেটিভ আইডিয়ার ব্যাপার আছে, আমি ইনোভেটিভ, আমি সবসময় দেখি ওরা কি করছে, নতুন কি করলো, নতুনত্ব কোনটা করলো, কনভার্জেন্স দিয়ে অনেক কিছু করা যায়। সুতরাং এইভাবে দেখতে দেখতে আমরা পার করে এসেছি। আজকের দিনে আমি kanyashree জন্মদিনে আমরা সবুজ সাথী প্রকল্প করেছি, আপনারা জানেন। ক্লাস নাইনে পড়ে দু হাজার পঁচিশ সালে উঠেছে এমন প্রায় বারো লক্ষ ছাত্রছাত্রীকে এই মাসের প্রথমেই, এই মাসের শেষের দিকে আমরা বারো লক্ষ ছাত্রছাত্রীকে সাইকেল দেব, যেমন প্রতি বছর দিই। এবারেরটাও পাবে এই মাসের শেষের দিকে ক্লাস নাইনে যারা উঠেছেন। সবুজ সাথী চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এক কোটি আটত্রিশ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা সাইকেল দিয়েছি, চার হাজার আটশো কোটি টাকা খরচ হয়েছে। খরচটা যেখান থেকেই হোক জোগাড় করি, সংসার যারা চালায় তারা খরচাটাও জোগাড় করে অ্যাডজাস্ট করে নেয়। আমার গর্ব আজকে এই কারণে যে আমাদের তিরানব্বই লক্ষ বেশি kanyashree বাংলায়। আমি নেক্সট ইয়ারে চাই এটা এক কোটি হোক, স্পেশাল সেলিব্রেশন ফর kanyashree. এই প্রকল্পে আমরা সতেরো হাজার কোটি টাকা খরচ করেছি ইতিমধ্যেই। আগে kanyashree ছিল শুধু স্কুলে। আমি দেখলাম অনেক বাবা মা চিন্তা করেন বিয়ে দিয়ে দেওয়ার তাড়াতাড়ি করে প্রেশার দেয় বাচ্চাদের উপরে, তারা পড়াশুনো করতে পারে না, সেই জন্য তাদের কলেজ এবং ইউনিভার্সিটিটাও কভার করা উচিত। আজ কিন্তু সরকারি স্কুলে সবাই kanyashree, কোনো ভেদাভেদ নেই, কোনো ভাগাভাগি নেই। এবং কলেজেও তারা kanyashree টু পান, আর ইউনিভার্সিটিতে তারা kanyashree থ্রি পান। তারপরেও স্মার্ট কার্ড আছে দশ লক্ষ টাকার, যারা আরও বাইরে পড়াশুনো করতে চায়, ইঞ্জিনিয়ার, ডাক্তার থেকে শুরু করে নানা রকম কিছু হতে চায়। আমার খুব গর্ব হচ্ছিল সেদিন, যেদিন আমি ইউনাইটেড নেশনসের ফোরামে দাঁড়িয়েছিলাম নেদারল্যান্ডে, এবং যখন ডিক্লেয়ার হলো প্রায় ছশো সামথিং প্রজেক্ট সারা পৃথিবীর এসছিল, তার মধ্যে থেকে প্রথম নাম ঘোষণা হলো kanyashree র। বিশ্বাস করুন, গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল সেদিন। আমার এখনো গায়ে কাটা দিচ্ছে যে মেয়েরা কি না করতে পারে। তারা শুধু পড়াশোনাই করে না, ভোকেশনাল ট্রেনিং, ক্যারাটে, জুডো, এই তো দেখতে পেলেন কয়েকজনকে, তারা নিজে পায়ে দাঁড়িয়ে কত বড় হয়েছে।
তারা কেউ পাইলট হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ডান্সার হয়েছে, কেউ ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে, কেউ যোগ চ্যাম্পিয়ন হয়েছে, কেউ কাবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে, কেউ চেস খেলছে, নানা রকমভাবে। এবং আমি গর্বের সাথে বলতে পারি, দু হাজার এগারো সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে দু হাজার এগারো বারোতে মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় পৌনে পাঁচ পার্সেন্ট, আজকে হয়েছে জিরো জিরো জিরো। যারা বাংলাকে নিয়ে সমালোচনা করেন তাদের বলি, স্বামী বিবেকানন্দ বলতেন, নিচু থেকে লোক তুলে আনতে, ম্যাথরের ঘর থেকে, মুচির ঘর থেকে নেতৃত্ব বেরিয়ে আসবে। আজকে গর্ব করার নেই, আজকে মেয়েরা দেখিয়ে দিয়েছে প্রাইমারি এডুকেশনের ড্রপ আউট রেট বেঙ্গলে zero zero zero. Many congratulations to education department, women child department and all other associates, শিক্ষক শিক্ষিকা এবং আমার ছাত্রী বন্ধুরা। Thank you so much. সেকেন্ডারিতে এগারো বারো সালে মেয়েদের মধ্যে ড্রপ আউট রেট ছিল ষোলো পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, আর তেইশ চব্বিশে হয়েছে টু পয়েন্ট নাইন পার্সেন্ট। তার মানে মেয়েরা পড়াশোনা করছে ভালো করে। হায়ার সেকেন্ডারি পনেরো পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট এগারো বারোতে ছিল ড্রপ আউট রেট, এখন হচ্ছে তিন পয়েন্ট সতেরো পার্সেন্ট। কারণ এই সময়টা অনেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি বাকরিতে চলে যায়। তা সত্ত্বেও এটা কি গর্ব করার ব্যাপার নয়?